আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, এখন রাত প্রায় বারোটা বাজে। আমরা তওয়াফ করার জন্যে হাতিমে মাতাবে যাচ্ছি। এটা হলো গেট, উনআশি নম্বর গেট। এই গেট দিয়েই বেশিরভাগ হাজিরা উমরা এবং তওয়াফের জন্যে প্রবেশ করে। আমরা এখন মসজিদে ঢুকবো। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহর ঘর দেখা যাচ্ছে। আল্লাহুম্মা বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। অনেক দূর থেকে আল্লাহর ঘর দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আল্লাহর ঘর। হুম এখন লোকজন একটু কমে গেছে, অনেক লোকজন, অল্প কিছু সংখ্যক মানুষ আসতেছে। আমরা মূল মসজিদের ভিতরে প্রবেশ করেছি। হুম দেখেন, এটা মসজিদ ঘর। আমার মামা উনি আসছে হজ গাইড হিসেবে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উনি আসছেন। উনি তোয়াফে যাচ্ছে। ওনার নাম হলো আলহাজ মোহাম্মদ নুরুন নবী। আল্লাহ তাআলা তাকে কবুল করেন। আর সামনে আমরা আল্লাহর ঘর দেখতে পাচ্ছি। অল্প সময়ের মধ্যে আমরা মাতাবে ঢুকে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আসার তৌফিক দান করুন।